আমাদের এখানে আপনার
এখানে রাসেল ভাই ইনশাআল্লাহ খুব ভালো মানুষ, রাসেল ভাইয়ের বাবা আছে, উনিও খুব ভালো মানুষ। এখানে কোনো সমস্যার কোনো কথাই হচ্ছে না, কারণ নিরাপদভাবে এখানে আমরা জিনিস পাচ্ছি এবং নিতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে রইল Rasel Engineering ওয়ার্কশপ পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটু ভিন্ন রকমের গাড়ি ডেলিভারি করতেছি। এটি হচ্ছে রয়্যাল ব্লু কালার। তো এই ভাইরা রয়্যাল ব্লু কালার কেন নিল এবং এই ভাইদের বাসা কোথায় আমি বিস্তারিত জেনে নেব। তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত না করে আমি ভাইয়ের সাথে পরিচিত হয়ে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনার নামটা একটু দর্শকদের আগে বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল হামিদ।
মোহাম্মদ আব্দুল হামিদ, আপনার বাসা?
জি, আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, থানা পলাশবাড়ি, জেলা গাইবান্ধা।
হ্যাঁ, তারপর আপনার থানা কি? আচ্ছা আচ্ছা, আপনার কয়জন মিলে গাড়ি কিনতেছেন?
আমরা তিন ভাই মিলে গাড়িটা নিচ্ছি।
তিন ভাই। কোন কোন তিন ভাই?
জি, আমার এই যে সানা ভাই, আকাশ ভাই, হামিদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি যাক, খুব ভালো।
জি
এই গাড়ি চালাইছেন এগুলো না প্রথম?
না, আমরা প্রথমত
আপনাদের এলাকায় কি মেশিন আছে?
মেশিন আমাদের এলাকায় অলরেডি দুটা মেশিন আছে।
দুইটা মেশিন আছে। তো এই মেশিনগুলো কি মনে হচ্ছে যে নিয়ে যাওয়ার পর কি এক সিজনে টাকা তুলতে পারবেন না দুই সিজন লাগবে?
না, ইনশাল্লাহ আশা করি আমরা এক সিজনে টাকা উঠাতে পারবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
এক সিজনে টাকা উঠাতে পারবেন? যাক আলহামদুলিল্লাহ। তো ভাই গাড়ি মালপত্র সব কি বুঝে পাইছেন?
হ্যাঁ, মালপাতি বুঝে পাইছি।
আচ্ছা, আপনারা কবে অর্ডার দিয়ে গেছিলেন?
আমরা গত 20 দিন আগে অর্ডার দিয়ে গেছিলাম।
20 দিন আগে অর্ডার দিয়ে গেলেন, আজকে তো 20 দিন পরে আসেন গেলেন। তো আগে যেরকম দেখে গেছিলাম বা যেরকম আপনাকে বলা হয়েছিল সেরকম কি মাল পাইছেন আপনি এখানে?
হ্যাঁ, মাল পাইছি, কথা কাজে মিল আছে এবং কথা কাজে এক না, কোনো সন্দেহ নেই।
যাক, টাকা পয়সা নিয়ে কোনো এখানে সন্দেহ আছে নাকি বা টাকা পয়সা কোনো ঝামেলা?
আমরা সুষ্ঠু মতো আসছি, সুষ্ঠু মতো টাকা দিছি, কথা কাজে মিল আছে।
আজকে নিয়ে যাচ্ছেন এখন?
আমরা মাল আজকে ডেলিভারি নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই গাড়িটি অন্যরকম একটু কালার নিলেন, রয়্যাল ব্লু কালার। আমাদের গাড়ি মূলত আমরা সবুজ কালার করে থাকি, তো এই কালারটা নেওয়ার কারণ কি?
হ্যাঁ, তো কালারটা নেওয়ার কারণ হচ্ছে আমাদের এলাকায় একটা গাড়ি আছে অন্য ব্লু কালার, সবুজ কালার।
হ্যাঁ, মানে সবুজ কালার।
তো আমরা বিশেষ এলাকায় আর একটা গাড়ি অন্য কালার নিলাম কোন কারণে, যেন নতুন আপলোডের মালটা আমরা এলাকায় দেখাইতে পারি,
আচ্ছা, মানে একটু অন্যরকম কালার যেন সবাই গ্রামে যেন চয়েস করে, মানে বলতে পারে।
গ্রামে যেন চয়েস করে, এটার জন্য আমরা গেটআপটা একটু চেঞ্জ করে নিলাম।
আচ্ছা যাই হোক, তো আপনাদের কোনো কথা হলে আমার দর্শকদের বলতে পারেন, দূর থেকে এখানে আসলে কি ভয় পাবে না, প্রতারিত হবে না, কি হবে?
না না, ভয় পাওয়ার কোনো কারবার নাই এবং ভয় পাওয়ার কোনো প্রশ্নই আসে না।
আমাদের এখানে
এখানে রাসেল ভাই ইনশাআল্লাহ খুব ভালো মানুষ, রাসেল ভাইয়ের বাবা আছে, উনিও খুব ভালো মানুষ। এখানে কোনো সমস্যার কোনো কথাই হচ্ছে না, কারণ নিরাপদভাবে এখানে আমরা জিনিস পাচ্ছি এবং নিতেছি।
আপনি তো মনে হয় ইঞ্জিনটা বড় নিলেন এবং গাড়ির 36 গুলো নিলেন,
হ্যাঁ, আমি ইঞ্জিনও নিয়েছি 36, গোলায় নিয়েছি 36।
এবং আপনার গাড়িটা মনে হয় অনেক আগে নিলেন, প্রায় এখনো 4 মাস দেরি আছে আপনাদের, তাই না?
হ্যাঁ নিলাম, কারণ মালপাতির দামও বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, বাড়তেছে, তো বাসায় নিয়ে রাখলে লস নাই।
হ্যাঁ, যার কারণে আমরা আগামী নিয়ে বাসায় রাখবো, যাতে আমরা পরবর্তী আর ঝামেলা না করতে হয় আমাদের।
যাক, ওনাকে হয়তো আপনারা সিজনের সময় আসেন, তো ভাইরা সিজন আগে নিয়ে গেল, শান্তিপূর্ণভাবে নিয়ে গেল, ভাইদেরও 2 টাকা সেফ হলো এবং গাড়িটা আপনার ভাইরা ভালোভাবে নিয়ে যেতে পারলো। তো আপনারা অবশ্যই একটু আগে ভাগে আসার চেষ্টা করবেন যারা দূর থেকে অর্ডার করতে চান, কারণ সিজনের সময় আমাদের এমনি থেকে অনেক চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, কথা দীর্ঘায়িত করবো না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেল শেয়ার করলে দেখা যাচ্ছে অনেক ভাইরা আমাদের নাম্বারগুলো পায় না, তো আপনার দ্বারা কারো যদি উপকার হয় থাকে সে কখনো কিন্তু আপনাকে ভুলবে না, কারণ আমাদের নাম্বারগুলো যারা পায় না তারা কিন্তু খুব কষ্ট করে নাম্বারগুলো খোঁজে। তো ঠিক আছে, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।